আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেক সময় বলি যে কোনো জায়গার মানুষ ভালো আছে, খারাপও আছে। তেমনি করে আমরা যেখানে থাকি সৌদি, সৌদিতে মানুষ ভালো আছে, খারাপও আছে। তো আজকে দেখেন, আজকে শুক্রবার, আমি একটা মাতামে গেছি একটা অর্ডারের জন্য। তো সেই অর্ডারটা দিছে এবং পাশাপাশি এই প্যাকেটটা দিছে। দিয়া ওই মাতামের লোক বলতাছে এটা আমার, আর ওইটা হয়েছিল অর্ডারের। তো দেখেন, আজকে যে কোনো একটা মাতাম হোক বা যে কোনো একটা সৌদি হোক, তার মন মানসিকতা ছিল বিদায় কিন্তু আমারে দিছে। তো আপনাদের দেখাবো যে এটা কি খাবার ছিল এবং খাবারটা কীরকম সেটা আপনাদের একটু দেখাবো। এটা একটা পুরীর মতো, ভিতরে আপনার বিভিন্ন মশলা বা আপনার সালাদ আছে। খাবারটা মজা আছে। তো এই কারণে বলতেছি সব জায়গায় মানুষ ভালো এবং খারাপ আছে। এই খাবারটা যদি আমার না দিত, মাতামের কোনো কিছু হইতো না। তার মন মানসিকতা ছিল বিদায় সে কিন্তু খাবারটা আমায় দিছে। খুব মজা ছিল খাবারটা, খুব মজা ছিল। যদি সৌদিতে কেউ এদিকে আসেন, এই মাতাম থেকে খাবার কিনবেন, খাবেন। স্বাদ যেরকম, মানও ভালো। খাবারটা খাওয়া মজা পাইছি। এরকম আরও দুইটা আছে ভিতরে, এই প্যাকেটে একটা ছিল, আরও দুইটা ভিতরে ছিল, এখনও আছে, সেটাও আপনাদের দেখাবো। তো হ্যাঁ, সেম সেম যেটা খাইছি ওটার মতো সেম সেম, একটা ভিতর আর একটা আছে। তো একসাথে তো এতগুলা খাওয়া সম্ভব না। তো আপনাদের দেখালাম যে আমরা যা ডেলিভারি করি, অনেক সময় দেখা গেছে অনেক সৌদি তারা নিজেরা খায় বা অনেক সময় যারা কলব মারে তাদের জন্য অর্ডার করে। সবার মন মানসিকতা এক না। সবচেয়ে বড় কথা হলো খাওয়ানোর জন্য মন লাগে, দেওয়ার জন্য মন লাগে। তো যেই ভাই আমার এই খাবারটা দিছে, আল্লাহর কাছে দোয়া করি তার মনের আশা পূরণ হোক, সেই রকম যাতে করে মানবতার কাজে বা মানুষের সেবা সবসময় নিজেকে নিয়োজিত রাখতে পারে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।